ভাই রে ভাই, এ কি অবস্থা, এ আবার কেমন dance রে! ছাতা মাথায় দিয়ে রয়েছে, এটা কিন্তু ক্যামেরাম্যান, আর ওই দুইজন হচ্ছে dance করছে। হাই রে, এমন একটা কাজ হলো, অবশেষে ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে ধরতেই পড়ে গেল। এমন একটা ক্যামেরাম্যান থাকলে তো ভিডিও ভাইরাল হবে, কারণ ক্যামেরাম্যানের কীর্তিকলাপ দেখেই তো মানুষ লাইক করবে। হে গাইস, এই dance তো দেখলে, চলো এবারে নেক্সটে যাই। ওই পাশে কালো শাড়ি পরা ওই মেয়েটা কিন্তু ক্যামেরাম্যান। মানে গান শোনার পর আর নিজের মন ঠিক রাখতে পারে নাই ক্যামেরাম্যান, পরে নিজেই dance শুরু করে দিছে। ক্যামেরাম্যানের dance দেখে যে dance করতে লাগছিল সেই এখন বিপদে আছে। এমন একটা ক্যামেরাম্যান থাকলে আর কি লাগে, এমন একটা ক্যামেরাম্যান থাকলে আর কিচ্ছু লাগে না, মনে করেন এমনিতেই ভিডিও ভাইরাল, কারণ যাকে ভিডিও করতে দিছে সে ভিডিও না করে নিজেই dance শুরু করে দিছে। আমার মনে হয় ক্যামেরাম্যান এক ভূতে ধরছে, এই জন্য আবল তাবল করতেছে।
কারেক্ট।
এই dance তো দেখলে গাইস, এবার চলো নেক্সটে যাই।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে,
হুররে, এবার যে কেমন dance হবে আল্লাহ ভালো জানে রে।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে,
এবার দেও একটু ঝাঁকি, আমরা সবাই মিলে দেখি।
মন আমার কেমন কেমন করে রে,
এই ঝাঁকিটুক তো সেই লাগলো গাইস, আবার দেখেন।
মন আমার কেমন কেমন করে রে,
আসলে গাইস ঝাঁকিটা দিছে কিন্তু একদম অস্থির লাগতেছে।
কেমন করে রে।
তো চলো এবার নেক্সট অন্য একটা ভিডিও দেখি। মামা সেই তো লাগছে তাই না মামা? এই গানটি কিন্তু কয়েকদিন খুব ট্রেন্ডিং এ ছিল, মানে টিকটকে ঢুকলেই শুধু দেখছি অনেক মানুষ এই গান দিয়ে ভিডিও করছে, শুধু দুজন শাড়ি পরে dance করতেছে, তো এই জন্য একদম অস্থির লাগতেছে। তো চলেন আবার নেক্সটে যাই, অন্য একটা ভিডিও দেখি আবার।
বন্ধু তুমি কই কই রে,
এই যে আমি এখানে,
কেন বুঝি যায় রে,
আমার বাপের জন্মে ভাইরে ভাই এরম আগলা পাগলা dance আমি দেখি নাই।
রে। এ কে কোথায় আছো? তাড়াতাড়ি কাকে ভূত আছে।
ভূতে ধরতে ঝাঁটা তো হাতেই আছে, ঝাঁটা দিয়ে বাড়ি দিয়ে ভূত ছাড়াও।
বন্ধু, আরে আরে আমি গান আমি গান এই যে এই যে।
তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে ঝট করে একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন, আর লাত্তিমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।